ଦୁଇ ଦିନ ଗୋଟେ ପାଠ ପଢ଼ିଦେଲେ ଗୋଟେ ନା କଣ ଦେଖେ ପୁଣ ଦୁଇ

এই যে জোশর হাটচান্নি মার্কেটে আজকে কিছুক্ষণ আগে মানে দুইটা চল্লিশের দিকে এখানে একটু ভয়াবহ বিভিন্ন সূচনা হয় হাটচান্নি যেখানে ব্যবসা করা হয় তো এখানে আমরা খবর পেয়েছি দুইটা চল্লিশে ফায়ার স্টেশন খবর পেয়েছে তাৎক্ষণিকভাবে আমাদের দুইটি ইউনিট এখানে মুভ করে এবং এখানে আসার পরে যেটা দেখা যায় যে আগুন অলরেডি দোতলা যে টিনের চালা আছে সেখানে আগুন ছড়িয়ে পড়ে তো তাৎক্ষণিকভাবে আরও আমাদের বিশেষ পানি ভেঙে মুভ করা হয় এবং আমিও ঘটনাস্থলে উপস্থিত হই তো এসে যা আমরা আমাদের রপ্তানির চেষ্টায় এবং এখানে যারা রয়েছে সবারই ঐকান্তিক প্রচেষ্টায় সবার সহযোগিতায় আগুন ইতিমধ্যেই সম্পূর্ণ নির্বাপন শেষ হয়েছে আমরা তিনটা দশে আগুন নিয়ন্ত্রণ দিয়েছি এবং কিছুক্ষণের কিছুক্ষণ আগে দু এক মিনিট আগে নির্বাপন আমরা শেষ করেছি তো এখানে যেটা আমি বারবার বলি আমি ডিসিজ মানুষ ফরিডেনশন মিটিংও বলে এসছি যে এই যশোর বড় বাজারটা হচ্ছে এটা আমাদের খুব বড় ক্ষুতি কারণ অপরিকল্পিত একটা বাজার এটা এখানে পানির স্বল্পতা প্রচুর আমি অলরেডি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার স্থাপনের জন্য এখানে ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি পুরো প্রশাসন দৃষ্টি আকর্ষণ করেছি তো এটা মিটিংয়ে রেজল্যান এসেছে যদি হয় এখানে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার আশেপাশে একাধিক করা হয় তাহলে হয়তো পানির স্বল্পতাটা দূর হবে আমরা সবাই জানি যে যে কোনো বড় অগ্নিকাণ্ডে ওয়াটার সোর্সটা হচ্ছে খুব ফ্যাক্টর পানি যদি আমাদের হাতের কাছাকাছি থাকে তাহলে কিন্তু এই আগুনগুলো সম্পূর্ণ সম্ভব আর আপনাদের মাধ্যমে আমি যশোরবাসীকে বিশ্ববিদ্যালয় বসে তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি যেহেতু সামনে অগ্নিমশ্ব প্রচণ্ড তাপদাহ হবে এই জন্য প্রতিটা প্রতিষ্ঠানে নিজস্ব অগ্ন ব্যবস্থা রাখা উচিত এবং প্রশিক্ষণ থাকা উচিত নিয়মিত মহড়া করা উচিত সকল প্রতিষ্ঠানে নিয়মিত মহড়া করা উচিত এটা আমি আপনাদের মাধ্যমে আমি এখানে কয়টা দোকানে আগুন লাগছে আর কি কিভাবে এখানে সফিআ সন্স প্রতিষ্ঠানে মূলত আগুনের সূত্রপাত এবং সেই দোকান সহ আরও পাশের দুইটা দোকান তাদের দোকানে আগুন লাগেনি যতটুকু দেখলাম যে তারা মাল ইতিমধ্যে সরিয়ে নেওয়ার সুযোগ পেয়েছে বাট পানিতে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে আর সফিয়ান দোতলার যে টিনের চালা যেখানে সুতা স্টোর করা ছিল সেই সুতোগুলো পড়েছে সেই প্রতিষ্ঠানটি আগুন দ্বারা ক্ষতিগ্রস্ত করেছে আগুনটা কীভাবে লাগছে জানতে পারছেন কি এটা তো ইনভেস্টিগেশনের পর বলা যাবে তো এখানে একজন বলছিলো যে পাশের দোকানে নাকি দোতলার চালায় ওয়েল্ডিং করছিলো সেই ওয়েল্ডিংয়ে কোনো স্পলিঙ্গ হয়তো বা সুতোর ভিতরে ছিটকে পড়ে আমরা সুস্থ তাদের ভাষ্য বা তরন্ত আমার নাম মোহাম্মদ মামনুর রশিদ সহকারী পরিচালক জোশোর আমি মূলত বৃহত্তর থ্যাংক ইউ